আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যদি আমরা আমাদের হায়াতের সকল সময়টাকে দুনিয়ার সকল কর্মব্যস্ততা থেকে নিজেকে ফারেক করে যদি আমরা আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদায় পড়ে থাকি, তাহলেও আমাদের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া অগণিত অসংখ্য রহমত, বরকত, সাকিনা এর শুকরিয়া আদায় করা কখনো হবে না। আরবি মাসের তৃতীয় মাস অর্থাৎ মহরম, সফর, তারপরে হলো রবিউল আউয়াল। আজ রবিউল আউয়ালের চতুর্থ তারিখ। রবিউল আউয়াল একটি আনন্দের মাস, পক্ষান্তরে আবার এটি বেদনার মাস। যদি মনে করি যে এটা শুধু আনন্দ, তাহলে এটা ভুল হবে, কারণ রবিউল আউয়ালেই রসুল দুনিয়াতে আসছেন, আবার বিদায় কোন মাসে? এই রবিউল আউয়ালেই তার বিদায় হয়েছে। তাহলে জন্মের সুসংবাদ, জন্মের আনন্দের থেকে বিদায়ের কষ্ট, যন্ত্রণা কম না বেশি? অনেক বেশি। সেই বিদায়ী দুঃখ কষ্ট এটা কেমন আমরা বুঝব না, কারণ আমরা তো শুধু নামে মুসলমান, আর আমাদের মধ্যে রসুলের সুন্নতের কোনো খবর নাই, রসুলের প্রতি মায়া, মোহাব্বত, ভালোবাসা নেই। আমরা দাবি করে থাকি আমরা উম্মত, কিন্তু যারা আসলেই প্রকৃতপক্ষে রসুলকে মোহাব্বত করতেন, রসুলকে ভালোবাসতেন, সেই সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা রসুলের বিদায় যে কত কষ্ট, কত যন্ত্রণাদায়ক, এটা তারা বুঝতে পারছে। রসুলের জন্ম এটা যে কত সুসংবাদ, কত আনন্দের, এটা আল্লাহ তাআলা রসুলের প্রশংসা করতে গিয়ে আল্লাহ পাক সূরাতুল আহজাবের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, এমন একজন পয়গম্বর, যার সৃষ্টি না হলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি হতেন না। দুনিয়া ও আখেরাতের সব কিছু সৃষ্টির মূল উদ্দেশ্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। নবীর শান, নবীর মান, নবীর প্রশংসা দুনিয়ার কোনো মানুষ করে শেষ করতে পারবে না। আল্লাহ পাকের শুকরিয়া কোনো বান্দার পক্ষে আদায় করে শেষ করা কি সম্ভব? কি বলেন? দুনিয়াতে কোনো বান্দার পক্ষে আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করা যেমনিভাবে কোনো বান্দার পক্ষে সম্ভব নয়, ঠিক তেমনিভাবে আমার মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, বরকতের ছবির প্রশংসাও দুনিয়ার কোনো মানুষ করে শেষ করতে পারবে না। কবি ইকবাল মস্ত বড় একজন কবি, যিনি আল্লাহর রসুলের প্রশংসা করতে গিয়ে বলে, আমি রসুলের প্রশংসা কি করব। আমি তো কেবল রসুলের প্রশংসার সমুদ্রের বালিকণার কিছু নাড়াচাড়া করেছি। রসুল তো এমন একজন নবী, মুহাম্মাদুর রসুলুল্লাহ, এমন একজন পয়গম্বর, এমন একজন রসুল, বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতার পাওয়ার, আল্লাহ তাআলার আল্লাহিত্ব পাওয়ার যতদূর পর্যন্ত, আমার আপনার নবীর নবুয়তের পাওয়ারও ততদূর পর্যন্ত। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে বড় মায়া করে, বড় মহাব্বত করেন, বড় ভালোবাসেন। রসুলের উপরে শুধু আল্লাহ নিজেই দুরূদ পড়েন না, রসুলের উপরে সাহাবায়ে কেরাম দুরূদ পড়েছেন, রসুলের উপরে ফেরেশতারা দুরূদ পড়েন, সব সময় ফেরেশতারা আল্লাহ রসুলের উপরে দুরূদ পড়তেই থাকে। তো এমন নবী আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, যে নবী শুধু নবী নয়, গোটা জগতের জন্য, গোটা পৃথিবীর জন্য, সকল মাখলুকাতের জন্য। আমরা মনে করি যে রসুল মনে হয় শুধু আমাদের মানুষের নবী। রসুল কি শুধু মানুষের নবী? না, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন নবী দিয়েছেন, যেই নবী আল্লাহ তাআলা বলেন, আমার নবী শুধু তোমাদের নবী নয়, আমার নবী জিন ইনসান সব মাখলুকাতের নবী।
জিনেরও নবী, গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, সকল সৃষ্টির জন্য আল্লাহর রসুল কি রহমত। রসুলকে রহমত হিসাবে প্রেরণ করা হয়েছে। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে গোটা পৃথিবীর সকল সৃষ্টির জন্য, সমস্ত মাখলুকাতের জন্য, সকল জিনের জন্য, ইনসানের জন্য আমি আপনাকে রহমত করে দুনিয়াতে প্রেরণ করেছি। দেখেন নবী আমার কেমন রহমত, নবী আমার আপনার কেমন একজন নবী, যার আদর্শ, যার চরিত্র, যার প্রশংসা, যার গুণগান স্বয়ং আল্লাহ তাআলা নিজেই করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহর রসুল বলে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি নিজেও নবীর উপরে দুরূদ পড়ি, আমার রহমতের ফেরেশতাও সর্বদাই দুরূদ পড়ে, আসমানবাসী জমিনবাসী সবাই আমার রসুলের উপরে দুরূদ পড়ে। আমার বন্ধু, আমার নবী এমন একজন নবী, এমন একজন মায়ার নবী, দয়ার নবী, যার পুরো কলিজার মধ্যে, পুরো কলিজাটা ভরেই শুধু উম্মতের জন্য মায়া আর মায়া, দয়া আর দয়া। সুবহান। উম্মতের ফিকির, শুধু উম্মতের জন্য পাগল।